কথাগুলো শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। কষ্ট করে একটু কথাগুলো শুনে যান। যাদের খারাপ লাগবে তারা মাফ করে দিবেন, কারণ হয়তো বা আমার কথাগুলো শুনতে খারাপও লাগতে পারে। তিতো হলেও না, একদমই বাস্তব। শুধুমাত্র ভদ্রতার খাতিরে আমরা কিছু মানুষের সাথে যোগাযোগ রাখি, কথা বলি। তারা হয়তো বা জানেও না যে তাদের কিছু খারাপ আচরণের জন্য বা তাদের কিছু খারাপ কথা বলার জন্য তারা কবেই আমাদের মন থেকে উঠে গিয়েছে। তারা হয়তো বা মনে করে যে তাদের সাথে আমরা কথা বলি তাদের থেকে কিছু পাওয়ার লোভে বা পাওয়ার আশায়। মোটেও তেমন কিছু না। বাবা মা এমন কোনো শিক্ষা দেয়নি যে কারো থেকে কিছু পেতে হবে বা কে কী দিল সেই আশায় বসে থাকতে হবে। সেটা আপনারা কখনো মনে করবেন না যে আপনারা কিছু দিবেন সেই লোভে আপনাদের সাথে যোগাযোগ করতেছি। না, আপনারা একটা জিনিস দিলে হয়তো বা বড় জোর 1 মাস, 2 মাস, 3 মাস ইউজ করতে পারবো, তারপর তো আমার ব্যবস্থা তো আমাকেই করতে হবে। তো এটা মোটেও ভাইবেন না যে আপনারা কিছু দিবেন সেই আশায় বা সেই লোভে আপনাদের সাথে যোগাযোগ করি। না, শুধুমাত্র ভদ্রতার খাতিরে, এর থেকে আর বড় কিছুই না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। যদি আমার পেজটি ভালো লাগে বা আমার কথাগুলো যদি একটু হলেও যদি ভালো লাগে, তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।